যে যেখানে আছো আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে সকালে দেখো বাইরের ওয়েদারটা, আর আমি এই নতুন গাছটা লাগিয়েছিলাম, সেখানে দেখো কিছু কলমি শাক, লাল শাক, আর এই গাছটাকে যে টবটা পাল্টেছিলাম। আর এই দেখো জবা গাছে আমার ফুল ফুটেছে, দেখেছো? এই দেখো কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর একটা দেখাচ্ছি, এই দেখো, এই দেখো ঘর, এই বিছনা এখন আমাকে রোদে দিতে হবে, ঠিক আছে। আর এই ঘরটাকে মোটামুটি একটু এগুলো গোছাগুছি করেছিলাম, ঠিক আছে, পুরোটা করে উঠতে পারিনি, এগুলো একটু গুছিয়েছিলাম, এই যেগুলো, ঠিক আছে। এবার এগুলো রোদে দিই, অনেক বেলা হয়ে গেছে আজকে। এটা পুরো ভিজেছে, এই যেটা ভিজেছে, এই যে এটাও ভিজে গেছে, এটা তো ভিজেছে।
হুম হুম এটা কি জল ওগুলো? অতটা
ওই দেখ এটাও গেছে। তা বড় মানুষ না,
বারে বাবা, বুঝতে পারিনি তো যতগুলো ভিজে গেছে।
বড় মানুষ না, তোষক ভেঙে
ও দিদুন জিজ্ঞেস করছে দিদুনের শাড়ি কোথায়?
এই তো দিদুনের শাড়ি।
বললাম আমি সামনে শাড়ি।
আচ্ছা কি বলে দিদুন শোন,
চিরুনি, তুমি শাড়ি পরো, আমি চিরুনি দিচ্ছি। বললাম তুমি শাড়ি পরো, আমি চিরুনি দিচ্ছি। তুমি শাড়িটা পরে নাও, তারপর আমি চিরুনি দিচ্ছি। এই তো শাড়ি। ও দিদুন, এই যে শাড়ি, এই যে এই যে এই যে। ফোন বাজছে। তুমি শাড়িটা পরো, আমি আসছি, দাঁড়াও।
বাবা আমি এইটুকুতেই
এতগুলো চাদর এবার ধুতে হবে, সব কটার মধ্যে এখন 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 এগুলো সব ধুতে হবে। এই যে নাইটিটা ধুচ্ছে, যেটা দিদুন সকালে পরেছিল, মাম্মু ওটা ধুচ্ছে এখন।
এই চাদরটা আমি আরো বিছাই দিলাম।
<laughs> সে তো অবশ্যই, এত বড় লোকের একটা টয়লেট কি অল্প? গাইস, দুটো তোষক আর একটা গদি ছিল, মানে ওগুলো এক্সট্রা ছিল বলে ওই খাটটার ওপর দিয়ে রাখা। গদি তো মানে প্রথম তোষকটা ভিজেছে, দ্বিতীয় তোষক ভিজেছে, আবার পরের গদিটাও ভিজে গেছে। মানে এখন মানুষ কি করবে বলো? আর তার দিয়ে বড় কথা কি যে এই সমস্ত করা না এখন এই সময় মামির পক্ষে সম্ভব না। আর এগুলো আমি তো পারি না বলে কোনো লাভ নেই। আমি জানি যে হয়তো অনেকেই কমেন্ট করে বলতে পারো যে হ্যাঁ তুমি পারো না, আমি পারি না। দেখো সবাই সব পারে তার তো কোনো মানে নেই, আমি এগুলো পারি না, আর আমার দ্বারা এগুলো হয়ও না সত্যি কথা বলতে। সুতরাং বলে লাভ নেই। আর মামি নিজে, আমি কোনো কাজ করতেই দিই না। আমি জানি যে তোমরা ব্লগে নিশ্চয়ই দেখো যে আমি সেরকম কোনো কাজ করতে দিই না, কিন্তু কখনো কখনো একটু কাজ করে, একটু ঘর ঝাড় দেওয়া, ঘরগুলো জিনিসগুলো পরিষ্কার করা, এই ধরনের কাজগুলো করে, কারণ ওইটুকু না করলে একদমই বসে যাওয়া হয়ে যাবে। কিন্তু আমি সেরকম কোনো কিছু করতে দিই না, রান্না বান্না তো করতেই দিই না। ছোটো তো বাসন মাজতে গেলে ছোটও চিৎকার করে, এখন সম্ভবও না এই সময় এই সমস্ত করা। যাই হোক, দেখো আগে কি হয়।
আর একখানা চাদর না, বিছানায় তিনখানা চাদর।
কে বলছিল অতগুলো বাড়তি?
জানি না কিরকম হবে, এটুকু করে নি, তারপর ঘর মর যা আছে ঝাড় দেবো, আমি কেমন দিন। রাধে রাধে গাইজ, হাই, গুড ইভিনিং। তিনটে পনেরো বাজে এখন ঘড়িতে, আর এই সময় আমি তোমাদের সঙ্গে কথা বলছি রিমি, আর আমার চ্যানেলের নাম sapta rimi life official. আর তোমরা তো জানোই আমার ভিডিওটা কী নিয়ে, থাম্বনেল দেখে বা ইন্ট্রো দেখে বুঝেই গেছো যে কী বিষয় কী বৃত্তান্ত, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। যাই হোক, তারপর তো ইন্ট্রো আমি ভুল বলে ফেলেছি, বুঝতেই পারছো। সব কাছাকাছি সব কমপ্লিট করে আসলাম, একসঙ্গে তিনটে চাদর তোষকগুলো সব রোদে দিয়ে আসলাম, ভিজেই গেছিলো, এবার সেই কারণে রোদে দিয়ে আসলাম সব। এসে আবার ওগুলোকে তুলতে হবে, নাহলে আবার যদি বৃষ্টি চলে আসে, কখন তখন বৃষ্টি আসবে কেউ জানে না, যদি বৃষ্টি চলে আসে তাহলে তার একটা সমস্যা আমার। তাই এসে ওটা তুলবো, আগে দুটো খেয়ে নেবো, তারপর সব কাজ করবো। আর ওগুলো সব হয়ে গেছে মোটামুটি। এখন বড় ঘরগুলোকে একটু ঝাড় দেবে, ওটা আর আমি করতে পারলাম না, কারণ টাইমের সঙ্গে পেরে উঠছি না আমি, বুঝেছো? তাই ওই ঘরটার জিনিসপত্র সব মোছা আছে, কারণ পরশুদিন মহালয়, তাই জিনিসপত্র মোটামুটি মোছা আছে। তা ঘরটা ঝাড় দেবে। আর রান্না রান্না খুব সিম্পল হচ্ছে, মনে হয় শাক ভাত হবে। গো
না, আমি বসে রয়েছি, আমার ভালো লাগছে না,
কেন কেন ভালো লাগছে না?
ভালো লাগছে না, শরীরটার ভিতরে খুব খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে?
হুম।
দাঁড়াও, বড় তোমার খাবার ই করেছে কই? এই যে বিরিয়ানি,
নিয়ে আসি।
হ্যাঁ এই দেখো, দেখেছো মা আজকে বিরিয়ানি খাবে, অথচ আমাদের কোনো খাবারের এখনো চিন্তা নেই। না মা তোমার জন্য বিরিয়ানি দেখো,
আচ্ছা টেবিল আছে দিদুন,
বিরিয়ানি খাবা তো মা?
করেছিস যখন তখন তো খাবোই।
করিনি তো, কিনে নিয়ে আসলাম।
ওর কিনে নিয়ে আসছে।
হ্যাঁ এই যে তুমি বললে এখন, তা আমাদের তো এখন রান্না করতে দেরি আছে, অনেক কাজ আছে, সেই জন্য।
হ্যাঁ,
খাওয়া আরো লাগলে আরো দেবো, বসো। দেখি আমি জল দেবো।
স্বামীরা স্ত্রীদের রক্ষা করে,
তা তোমাকে কে রক্ষা?
কারোর ক্ষতি করে না।
কেন, কার স্বামী কি হয়েছে?
স্বামী হয় কে?
কার স্বামী?
কার স্বামীকে?
আর এই দেখো ছোট সবে উঠেছে। গুড মর্নিং না গুড আফটারনুন, যাই হোক। আর এ দেখো এটা হচ্ছে আজকে আমার ডিউটি ছিল আমার কম্পিউটার টেবিলের সামনে। এত জঞ্জাল ছিল যেগুলো আমি পরিষ্কার করেছি, এখনও পুরোটা হয়নি, বাকি আছে এখনও। এদিকটা পরিষ্কার করা। এই দেখো এগুলো হচ্ছে কিছু জিনিসে যে পেন টেনগুলো আছে, কিছু জিনিস আছে যেগুলো সরালে মোটামুটি হয়ে যাবে। এই জায়গাটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আমি নিচে ড্রয়ারও গুছিয়ে দিয়েছি, এগুলো সব ফেলার জিনিস। আর এই উপরটা দেখো এই অবস্থা প্রচণ্ড খারাপ, এটার অবস্থা। যাই হোক এগুলো পরে করতে হবে, ঠিক আছে? মানে ওগুলো এখন করা যাবে না, ওগুলো করতে গেলে একটু সময় লাগবে। উঠে পড়ো তাড়াতাড়ি, বিছনাটা ঝেড়ে ফেলো, তারপর ঘর ঝাড় দেবো পরিষ্কার করে। ধন্যবাদ। দেখি দিদুন কি করছে। কি করছো দিদুন?
এই সেই কালো কিলি।
কালো ক্লিপ তো তোমার, কালো ক্লিপ তো আমি কি করে বলবো বলো তো? করছে। দাও দিদুন তোমার নাইটিটা দাও, এরকম খাটের ওপর বাসি নাইটি রাখলে হয়? দাও, এগুলো ধুতে দিতে হবে, দিয়ে আসি।
ঘুমাবো মানে?
আরে যেরকম বেঁকে ঘুমাবো সেরকম বেঁকে ব্যথা হবে।
ও
তিরিশ মিনিট দেখাচ্ছিল।
এটা আবার কি হচ্ছে, মারামারি কেন
শীতকালে ব্যথা করছে,
এই বয়সে এই অবস্থা? ছোট
ওইটা আলসি জমে গেছে, আলসি।
এটা আবার বয়সের সঙ্গে হয় নাকি?
কিসের সঙ্গে হয়?
এটা যেরকম তুমি ঘুমাবা সেরকম হবে।
গাইজ মামি রেডি হয়ে গেছে, এই যে
হ্যাঁ ঘুরু ঘুরু যাবো, ঘুরু ঘুরু, তাই তো মা?
দিদুনকে দিতে যাবে।
মা আর আমি ঘুরু ঘুরু যাবো। ঝগড়াটা ঝগড়াটা লাগছে।
হ্যাঁ,
বলছে মা
মা ঘুরে ঘুরে যাবে না, তোর বাইরে তুলে দিয়ে আসবে।
ভ্যানে তুলে দিয়ে আসবো।
না, হাবড়া পর্যন্ত দিবি।
কোন অবধি দেবো বলো তোমাদের? কোন অবধি দিলে তোমার সুবিধা হবে বলো?
হাবড়া অবধি দিবি।
হাবড়া অবধি দিলে সুবিধা?
হ্যাঁ।
আচ্ছা, তারপর তুমি যেতে পারবা তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, খুব ভালো। আর বিরিয়ানিটা নিয়ে যাবা, ওইটা গিয়ে বাড়ি গিয়ে আবার খেয়ে নেবা একবার, ঠিক আছে? দেবা সেন দেবা? দেখি পাশ দেখি তোমাকে। আর তোমাকে পুজোর শাড়ি আমি পরে দিয়ে আসবো ওখানে, হ্যাঁ বুঝছো মা?
হ্যাঁ,
পুজোর শাড়ি দিয়ে আসবো ওখানে পরে। তোমার ব্লাউজ কত সাইজ লাগে?
সে যা লাগে।
কত সাইজ লাগে এখন? কত সাইজ গায়ে দাও?
এখনো বত্রিশ।
বত্রিশ দাও তো? ঠিক আছে, হাতা আলা আছে, দেবো ওখানে বত্রিশ সাইজ ব্লাউজ। হ্যাঁ, আর একটা শাড়ি দিয়ে আসবো ওখানে। কি হয়ে গেছি এখন, ভিডিও আপলোড করার জন্য একটু ওয়েট করতে হচ্ছে আমার। তারপর এখন দেখো বাজে তিনটে পনেরো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে, তিনটে পনেরো। আর এই যে আমার মা তো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, ঠিক আছে? আর আমিও রেডি হয়ে গেছি। এবারে এই দিনে দিনে থাকতে দিয়ে আসি, কেননা ঘরটা তো বন্ধ ছিল। এখন এর আগে একবার না মাকে মানে অন্ধকারে ঢুকতে গিয়ে সাপে কামড়েছিল, তাই না মা? সাপে কামড়েছিল না একবার তোমারে, নাকি হেঁটে গেছিল? ও মা, সাপে কামড়েছিল না একবার ঘরের মধ্যে ঢোকা ঢুকেছিল বলে সন্ধ্যার পরে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তা ওই জন্য একটু আগে আগে দিয়ে আসি, নাহলে তো আবার বলা যায় না কখন অন্ধকারের মধ্যে ঢুকবে, লাইট ফাইট কোথায় আছে না আছে, সে কারণে আমি আগে আগে যাচ্ছি, একটু দিয়ে আসি, দিয়ে তারপর এসে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সঙ্গে বাদ বাকি কথা বলবো। ওকে?
হ্যাঁ।
হ্যাঁ, টাটা বলে দাও।
না, টাটা।
কি না টাটা, টাটা করে দিচ্ছে মা, ঠিক আছে? আর মার পুজোর শাড়ি ব্লাউজ এগুলো সব দিয়ে আসবো, আর সেদিন, ঠিক আছে, সে সময় আবার সেদিন দেখাবো, আর কেমন থাকে না থাকে তোমাদের আপডেট দেবো। তোমরা আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলের সঙ্গে সবসময় সাপোর্ট করো তোমরা।
ও
তুমি তো মাংসটা ডিমটা তো খেয়ে নিলা, খাওনি তুমি মাংস আর ডিম?
হ্যাঁ, খেলাম তো।
হ্যাঁ, তাহলে শুধু আলু আর ওর মধ্যে ই আছে, রাইস আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এতটা আছে। তুমি খাবা এখন নাকি বাড়ি গিয়ে খাবা?
না, এখন খাবো না, খেতে পারছি না তো সেরকম।
বাড়ি গিয়ে খাবার তো? আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ি গিয়ে খেও। ঠিক আছে চলো মাকে দিয়ে আসি। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
কিটা কি গুল? এই তো এই ঘরে আসো। সবাই দোষ দেবে, বলবে আমি তোমাকে মেরে দিছি, তখন সেই বদনামটা কে ঘাড়ে নেবে? লিপি বাপি বলুক তারপরে। চলো এ বড় সাবধানে চলো। আমার তোমাকে রাখতে কোনো অসুবিধা ছিল না, বাবুর বেলা বাবুরে যখন রেখেছি তখন জানো তুমি। হ্যাঁ আমি বেরোলাম তাহলে। হুম হুম হুম। আর বৃষ্টি বৃষ্টি আসলে কিন্তু ছাদে সব জিনিস আছে, ওগুলো কিন্তু তোষক মোষক তুলতে পারবে কিনা জানি না, পারবি তুলতে? দেখিস তুলতে পারিস কিনা। চলো গাইস মাকে দিয়ে আসি, তারপরে বাদ বাকি। ও তালা খোলাই ছিল, এছাড়া তালা খোলা থাকবে নিচে? আচ্ছা তাহলে খোলা রাখলাম। টাকা পান খাবা তো মা? ও মা, মা পান খাবা? কথা খাবা না? পান খেয়ে দেখো গাড়িতে হাওয়াও নেই, ঠিক মতন চলছে না গাড়ি, ঠিক আছে? স্ট্যান্ডটাও আনিনি। তুমি পান খাবা?
না,
দেখো খেলে খেতে পারো, খাবা না?
খাবো না।
তা খেও না। ওরে পান দে, একটা পান দে। হ্যাঁ কেন পানের দোকানে ভিডিও হয় না? হ্যাঁ।
ওই দেখো, এবার তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, বাম্পারটা ছিল তো তাই। এই দেখো সবুজে সবুজে ঘেরা, দেখেছো? এই দেখো, মনে হচ্ছে পুজো পুজো, বলো? ওয়েদারটা দেখে তাই মনে হচ্ছে যে পুজো চলে এসছে। এইভাবে যে আমি করছি তোমরা কেউ করো না গাইস, কেননা এইভাবে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। আমি যেহেতু বাইক চালাতাম এক সময়, এখন স্কুটি চালাচ্ছি, এতটা ব্যালেন্স পাবে না সবাই, যারা বাইক চালাও তারা পাবে, তাই তোমরা এইভাবে রিস্ক নিও না। এই দেখো, তাই তোমরা এইভাবে রিস্ক না নিয়ে যেভাবে ভিডিও বানালে তোমাদের সেফটি থাকবে সেভাবে বানিও। আর আমাদের এই যে এই যে মোড়টা, এই যে ভদ্রমহিলা ঘুরছে, এটা আমাদের মোড়, ঠিক আছে? এই মোড়টা ঘুরেছি, এবার এই বাড়ি চলে আসলাম, ঠিক আছে? আনো, সাবধানে দেখো, আর বাপিরও ফোন করে নিও, বাপি কি বলে শুনো। হ্যাঁ।